নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাচ্ছি বুড়িমার হেঁসেলে। আজ বানাবো ঘটকচুর পাতুরি। স্বাদ বাড়াতে থাকছে নুন, সরিষা, কাঁচা লঙ্কা, নারকেল, ঘটকচু, সর্ষের তেল, চিংড়ি। মাটির হাতেই সবচেয়ে ভালো স্বাদ মাখে। এই মিশ্রণেই লুকিয়ে আছে সেকেলের বুড়িমার রান্নাঘরের গল্প। গন্ধ ছড়িয়ে বলে, রান্না হচ্ছে, এসো খেতে। পাতার ভাঁজে পুর, যেন ছোট্ট চিঠি ভাতের জন্য লেখা। গ্রামে বাঁধা হয় সুতোয়, শহরে টুথপিকে, স্বাদ কিন্তু একই। কড়ার টুংটাং শব্দেই খিদে বেড়ে যায়। পোড়া পাতার গন্ধ মানেই পাতুরি ঠিকমতো সেঁকছে।
পাতুরি মানেই শুধু মাছ নয়, কচুও লিখতে পারে ইতিহাস। আপনার পাতুরির কাহিনী কি কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অপেক্ষা করতেই পারেন বুড়িমার হেঁসেলের নতুনত্ব রেসিপির জন্য। ধন্যবাদ।